সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে আসাতিজায়ে কেরামের বিশেষ নসিহত, আসাতিজায়ে কেরামের পক্ষ থেকে বিশেষ নসিহত নিয়ে এ পর্যায়ে মঞ্চে সবিনয় ডেকে নিচ্ছি মুহতারাম মুফতি মুহাম্মদ আব্দুল লতিফ শেখ মাদাজিল্লাহুল আলী, প্রধান মুহাদ্দিস দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আসাতিজায়ে কেরামের পক্ষ থেকে বিশেষ নসিহত নিয়ে মঞ্চে আসার জন্য হুজুরকে শ্রদ্ধা ভরে সবিনয় মঞ্চে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহিল হাদিন ওয়া আসহাবিহিল মুহতাদিন ওয়া আলা উলামাই উম্মতিহি আজমাইন। আলিম পরীক্ষা 2025 এর দোয়া উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠান, সাথে আছে অনার্স ফাজিল অনার্স পরীক্ষা 2023-এর শিক্ষার্থীদের দোয়া অনুষ্ঠান এবং উভয় জামাতের আল মিশকাত স্মারক উন্মোচন এবং অনার্সের স্মারক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি ওস্তাজুল আসাতিজা হজরত আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন আফসারি, আমাদের শিরোতাজ সারসিনা আলিয়া মাদ্রাসার মহতারাম অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধ্যাপক ডক্টর কাউসার মোহাম্মদ বাকিবিল্লা স্যার, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ মহোদয়, আসাতিজাই কেরাম, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা একেবারে দোরগোড়ায় চলে এসেছে। ইতিপূর্বে বিভিন্ন হলে হলে দোয়া হয়েছে, সেখানে অনেক নসিহত হয়েছে, আপনাদের ওস্তাদরা নসিহত করেছেন। আমাদের অধ্যক্ষ মহোদয় তিনি প্রত্যেক পরীক্ষার আগে সার্বিকভাবে সমন্বিত নসিহত করেন, তার মধ্যে ইনশাআল্লাহ সবকিছু চলে আসে। তো এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমি বলতে চাই না, আমি অন্য একটা প্রসঙ্গে দু একটা কথা বলতে চাই। সেটা হলো ইলমে দিন অর্জন করা, এটা হলো ফরজে কেফায়া, আবার ফরজে আইন, দুইটা ভাগ আছে। নিজের যতটুকু প্রয়োজন ততটুকু ইলমে দিন শিক্ষা করা হলো ফরজে আইন। এটা যে বাড়িতে বসে থাকে ওই মুরব্বী, ওই সাধারণ কৃষক, তার জন্য যতটুকু, আমার জন্য ততটুকু। কিন্তু মাদ্রাসায় যারা শিক্ষায় শিক্ষিত হয় তারা যেটা কাজ করে সেটা হলো ফরজে কেফায়া জ্ঞানটা অর্জন করে। যেই জ্ঞানটা অর্জন করে তারা দেশে ফিরে গেলে তখন দেশের মানুষ তাদের সেই শরীয়তের সেই যে বিদ্যার যে তাদের চাহিদা আছে, যেই মাসলা মাসাইলের চাহিদা, সেটা তারা পূরণ করবে এদের কাছ থেকে। সেটাই কোরআন শরীফের কথা, যে যখন তারা দেশে ইজা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন, ওই আয়াতে সেটাই বলা হয়েছে। তো আমরা কিন্তু ফরজে কেফায়া আদায় করতে আসছি, আর ফরজে কেফায়ার মাসলা কিন্তু আমরা জানি যে এটা যদি কেউ আদায় না করে সবাই পাপী হয়। যেমন জানাজার নামাজ কেউ না পড়লে সবাই গুনাহগার হবে, কিছু মানুষ পড়লে সবাই বেঁচে যাবে। তো আমরা কিন্তু আমাদের প্রত্যেকে আমাদের এলাকা থেকে আমরা সেই ফরজে কেফায়ার দায়িত্বটা নিয়েই এখানে আসছি। আমি যদি সেই এলমে দিন অর্জন না করি ভালোভাবে, তাহলে হচ্ছে আমার এলাকাবাসী সহ আমি সবাই গুনাহগার হব।
এর প্রত্যেক ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন, প্রত্যেক বড় দল থেকে ছোট একটা দল এলেম অর্জন করবে ফরজে কেফায়া জ্ঞান, সেই জ্ঞান অর্জন করার। আজকাল দেখা যায় যে আলেম পাশের পরে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য অনেক ঝোঁক দেখা যায়, যে পারে সেও ওইদিকে দৌড়ায়, যে না পারে সেও দৌড়ায়। বিশ্ববিদ্যালয়ে পড়া আমি নিষেধ করতেছি না, অবশ্যই বিশ্ববিদ্যালয়ে পড়া দরকার আছে। আমাদের এখানে আজকে একজন স্যার আছে, তিনি তো সারসিনা আলিয়া মাদ্রাসা থেকে বাংলাদেশে তিনি সেই মেধা তালিকায় তিনি ছিলেন, ফার্স্ট ক্লাস সেকেন্ড ছিলেন কামিল হাদিসে। আবার এখানে আবার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, সেখানে তিনিও ফার্স্ট ক্লাস ফার্স্ট আরবিতে, আবার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, আবার বিসিএস ক্যাডারও হয়েছিলেন আমাদের বাকি বিল্লাহ স্যার, তিনি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। এরকম অনেক উদাহরণ আছে। এই জন্য আমি এটা বলি না বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে না, কিন্তু আমি একটা কথা স্মরণ করায় দিতে চাই যে আমরা কিন্তু ফরজে কেফায়া বিদ্যা শেখার জন্য আসছি। আমরা যদি এটা না শিখি তাহলে কিন্তু আমরা সহ আমাদের এলাকাবাসী সবাই পাপী হবে। আমি যদি ডাক্তারি নাও পড়ি তো ডাক্তার হওয়ার জন্য লোক দাঁড়ায় আছে লাইনে, কিন্তু আমি যদি এলমে দিন না শিখি তাহলে এই বুখারী পড়ানোর জন্য, এই তাফসিরে জালালাইন, এই মেশকাত পড়ানোর লোক কিন্তু আর হচ্ছে না। ওই পাশ থেকে এই পাশে কেউ আসতেছে না, কিন্তু এই পাশ থেকে ওই পাশে কিন্তু সবাই যাচ্ছে, স্রোতের গতিতে যাচ্ছে, খুব দ্রুত গতিতে যাচ্ছে। তাতে কিন্তু আমাদের এই দিকের যে রেজাল্টটা শূন্য হয়ে যাচ্ছে। এখানে কয়েকদিন পরে বুখারী শরীফের নাম বলার মতো লোক থাকবে না। যার মেধা আছে, যে হচ্ছে এই বুখারী পড়াইতে পারতো, যে হচ্ছে এই মেশকাত, এই জালালাইন, এই তাফসিরে বাইজাবি কাশাফ পড়াতে পারতো, ইলমে দিনটাকে ধরে রাখতে পারতো, এমন মেধা যার আছে তার কিন্তু এই মেধার জবাব দেওয়া লাগবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাইম, যে তুমি পারতে কিন্তু তুমি কেন এই বিদ্যাটা রক্ষার জন্য কিছুদিন চেষ্টা করলে না? এই দায়িত্ববোধটা এই আমি আমার ছাত্র ভাইদের ব্রেনে ঢুকাই দিতে চাই যে আমাদের পিতামাতা যখন আমাদেরকে মাদ্রাসায় ভর্তি করেছিল কি উদ্দেশ্যে? কারণ আপনি আপনার জীবনে সফলতা অর্জন করার জন্য যে চারটা জিনিস দরকার, একটা তো আল্লাহর রহমত অবশ্যই দরকার প্রথমে, এবং নিজের প্রচেষ্টা দরকার, সাথে আর দুইটা জিনিস দরকার, সেটা হলো ইরশাদ উস্তাজিন, উস্তাদের নির্দেশনা, উস্তাদের রাহনুমাই, যেভাবে চলতে বলে সেভাবে, আর হচ্ছে দোয়াউল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া। তাহলে নিজের প্রচেষ্টা, পিতামাতার দোয়া, উস্তাদের নির্দেশনা আর আল্লাহর রহমত, এই চারটা হলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু অনেক সময় আমরা পিতামাতাকে বাধ্য করি, তাদের ইচ্ছার বিপরীতে চলে যায়, তখন কিন্তু দোয়াটা পাওয়া যায় না। একটু কল্পনা করবেন যে আমার পিতামাতা আমাকে যে মাদ্রাসায় পাঠাইছে কি জন্য পাঠাইছিল? তারা কি চাচ্ছিল যে আমার ছেলে এই হবে, নাকি চাচ্ছিল আমার ছেলে একজন বড় আলেম হবে, দিনের খেদমত করবে, তার ওসিলা আমি নাজাত পাবো?
তো এইদিকে একটু এই বিষয়টা স্মরণ রাখবেন, হুজুর বলেছে সংক্ষেপে কথা বলতে, আমি এই মেসেজটা আপনাদের দিতে চাই। এজন্য আপনাদের আলেম পরীক্ষার পরে আপনার যে কোনো ইংরেজি আরবি কোর্সে ভর্তি হতে পারেন। বিশেষ করে আমাদের তাকসিসি কিতাব বিভাগের পক্ষ থেকে আলেম যারা হচ্ছে পরীক্ষার্থী, পরীক্ষার 5 দিন শেষ হওয়ার 5 দিন পরেই তাদের জন্য আসাসিয়া কোর্স নামে নাহু সরফের উপরে বিশেষ কোর্স ওখানে আয়োজন আছে। এবং এরপরে হচ্ছে 4 বছরে দাওরা হাদিসের বিশাল সুযোগ রয়েছে, ওখানে ইফতাও আছে, সামনের বছর ইনশাআল্লাহ উলুমুল হাদিসও খোলা হবে। তো এই সুযোগটা আছে। আপনারা এদিকে দারুণ রাতে অনার্সের আমাদের 6টা বিভাগ আছে, কোরআন, হাদিস, দাওয়া, আরবি সাহিত্য, ইসলামের ইতিহাস, ফিকা। যারা মুফতি হতে চান ফিকায় পড়তে পারেন, তাফসীর পড়তে চান হাফেজ আছেন তারা আল কোরআনে অনার্স করতে পারেন, যারা মুহাদ্দিস হতে চান আল হাদিসে অনার্স করতে পারেন। আবার এখন যে সুযোগটা হয়েছে সেটা হলো অনার্স করার পরেও কিন্তু আবার কামিলেও পরীক্ষা দেওয়া যায়, সেটাও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় সেই সুযোগটা হয়েছে। সুতরাং আপনি অনার্স করলেন, সাথে আবার কিতাব বিভাগে পড়লে 4 বছরে দাওয়ারে হাদিস কমপ্লিট করলেন এবং কিতাবের যেই রসটা, যেই স্বাদটা আপনি উপভোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ গত বছরও আমাদের ছাত্র এখান থেকে প্রায় 70 জন ছাত্র তারা গিয়েছিল, অধিকাংশ গিয়েছিল কোর্স করতে, কিন্তু তার মধ্যে 63 জন ছাত্র দাওরা হাদিসে ভর্তি হয়েছে, মানে ওই কিতাব বিভাগের কোর্সে। যখন তাদের দেখছে যে না, আমি যখন কোর্স করে নাহু সরফ মোটামুটি বুঝতে পেরেছি, আমার এখন কিতাব পড়া দরকার। ওখানে আলহামদুলিল্লাহ লেখাপড়ার যেই পরিবেশ থাকা দরকার আমাদের কিতাব বিভাগে সেটা আছে। এই জন্য আমি আমার ছাত্র ভাইদের এই দাওয়াতটা জানাই যে যারা আলেম হতে চান, আলেম হওয়া দরকার কেন সেটা আমি ইঙ্গিত দিলাম। এখন যদি আলেম হতে চান সেই জায়গাটা, সেই পরিবেশটা কোথায় পাবেন, সেজন্য আছে তাকসিসি মাদ্রাসার কিতাব বিভাগটা, যেখানে আপনি এই আলেম পরীক্ষার পর আপনার সময়টা কাজে লাগাতে পারেন। আমি যখন দাখিল পরীক্ষা দিলাম, আমার ওস্তাদ আল্লামা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাই, ওনার কাছে গেলাম, যশোরী হুজুর, যে হুজুর দাখিল পরীক্ষার পর কি করব? হুজুর বললেন তোমার চিন্তা কি? আমি বললাম যে হুজুর আমার কোনো চিন্তা নেই, আপনি যেটা পরামর্শ দেবেন ওইটাই আমার চিন্তা। হুজুর খুব খুশি হলেন। উনি বললেন যে খালি জেহেনকে পরামর্শ দেওয়া যায় সঠিকটা, আর যদি তোমার ব্রেনে আগে কিছু থাকে আমি যত ভালো পরামর্শ দিই তুমি শুনবা না। তা তুমি যেহেতু আমার কাছে আসছো এবং কোনো চিন্তা তোমার নাই, তাহলে তোমাকে পরামর্শ দেই যে তুমি হচ্ছে এই যে দাখিল পরীক্ষার পরে 4 মাস তোমার ইচ্ছা মতো তোমাদের এলাকায় কোনো একটা কওমি মাদ্রাসায় ভর্তি হও, হয়ে তখন হচ্ছে তুমি হেদায়েতুন নাহুটা ভালো করে পড়ো। তো আমার নাহু সরফের একটা বেসিক আমি কওমি মাদ্রাসা থেকে পাইছি, কারণ ওই সময় আলিয়া মাদ্রাসায় অত কোর্স টোর্স ছিল না, এক ছিল ওই গোবর চিত্র, এরকম এখানে থাকাও কষ্টকর ছিল। যাই হোক, তো ওস্তাদের যে রাহনুমাই নির্দেশনা, এটা কিন্তু জীবনের মোড় ঘুরায় দেয় এবং আপনাকে সফল হতে সাহায্য করে। এই জন্য ওই 4টা জিনিস আমি আরেকবার বলে দিচ্ছি, সফল হতে গেলে কয়টা জিনিস লাগবে?
এক নম্বরে কি? আল্লাহর রহমত। দুই নম্বরে নিজের চেষ্টা, তাই না? আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। তিন নম্বরে ইরশাদুল উস্তাজ, কি লাগবে? উস্তাদের নির্দেশনা, উস্তাদ যেভাবে যেভাবে বলবে, কারণ আপনি যেই পথে হাঁটতেছেন এই পথ কিন্তু উস্তাদ পার হয়ে আসছে, সুতরাং উস্তাদ অভিজ্ঞ। এখনো ছাত্ররা ধ্বংস হয়, তার এক ছাত্র আর এক ছাত্রের পরামর্শ গ্রহণ করে, কিন্তু এক্ষেত্রে উচিত হলো উস্তাদের পরামর্শ নেওয়া, কারণ তিনি এই রাস্তা পার হয়ে গেছেন, তিনি জানেন যে কোথায় কোথায় ঝামেলা আছে, কোথায় একজন ছাত্রের পদস্খলন হতে পারে। আর সর্বশেষ কি? দোয়াউল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া। তো পিতামাতার দোয়ার জন্য তাদের মনোবাঞ্ছা পূরণ করা, এটাও একটা গুরুত্বপূর্ণ দিক। আমি আমার ছাত্র ভাইদের এই সামনের যে পরীক্ষা আছে সেই পরীক্ষা ভালো হোক সেই কামনা করি, এবং সকলকে দারুন নাজাতে অনার্স করার জন্য এবং আমাদের তাকসিসিক কিতাব বিভাগে দাওরা হাদিস করার ফাউন্ডেশন কোর্স করার জন্য আহ্বান জানিয়ে সবার সর্বাঙ্গীন কল্যাণ জানিয়ে এখানে শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।